ভিডিও বড় করেন না, বড় করেন না। আও এই সর পরে।
এই আজকের দিনে আপনাদের প্রত্যাশা বা একটু বলেন আপনি।
আমাদের প্রত্যাশা হচ্ছে যে উদ্দেশ্যে আমাদের বুদ্ধিজীবীরা প্রাণ দিয়ে গেছে, চব্বিশের গণ অভ্যুত্থানের লক্ষ্য কিন্তু অভিন্ন ছিল, কিন্তু আমরা অর্জন করতে পারিনি। সেই চোদ্দ তারিখে যারা প্রাণ দিয়েছে তাদের অঙ্গীকার রক্ষা করতে পারিনি। আমি বিশ্বাস করি আজকে এই দিনে আমরা অঙ্গীকারবদ্ধ হব, যে জায়গায় আমাদের বিচ্যুতি ছিল আর যেন আমরা লক্ষ্যচ্যুত না হই, একত্রিত হয়ে বিক্ষিপ্ত না হয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ে তুলব।
Thank you, thank you so much.
আমি বিশ্বাস করি যে আগামী ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশকে গড়ে তুলব। যদিও এখনো বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু তারপরেও বিএনপি একটি দলকে, একটি রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যতটুকু সহযোগিতা দরকার এই সরকারকে আমরা তার চেয়ে বেশি করছি।
ভালো করে ধরে না রে।
আপনাকে আজকে গত আঠারো বছর পরে বাংলাদেশে আমরা মহান শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর পালন করছি যথাযোগ্য মর্যাদায় এবং সম্মানের সহিত। আপনারা সবাই জানেন, দেশবাসী সবাই জানে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সূচনা লগ্ন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন।